বারো ফেব্রুয়ারি ধানের শীষে ভোট দেওয়ার আগে ডাকসু নেতা এস এম ফরহাদের কথাগুলো অবশ্যই স্মরণে রাখবেন। দেখেন তিনি কি বলেন।
যে দল আগামীতে রাষ্ট্রের সেবা করতে চায়, সেই দল নিজেরা নিজেরা একে অপরকে খুন করে দুই শতাধিক মানুষকে খুন করছে। এটা দেখেছেন না? আমাদের ভয় পাওয়ার কথা। যারা নিজেরা নিজেরা নিজেদেরকে মেরে ফেলতে পারে, তারা আমাদেরকে মারবে না, তার নিশ্চয়তা কই? যারা চাঁদাবাজি নিয়ে একে অপরকে খুন করতে পারে, যারা চাঁদার ভাগ বন্টন নিয়ে একে অপরকে খুন করতে পারে, তারা কালকে রাষ্ট্রের সম্পদ খেয়ে লুটপাট করবে না, তার নিশ্চয়তা কই? এই জায়গাটা আমাদের ভাবতে হবে।
আলহামদুলিল্লাহ, কত সুন্দরভাবে যুক্তি উপস্থাপন করে আমাদেরকে বুঝিয়ে দিল। যারা আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে এবং নমিনেশন না পাওয়া বিভিন্ন মানে অন্তর্দ্বন্দ্ব, ভিতরগত কোন্দলে নিজের নেতা নিজের কর্মীকে মারে, নিজের কর্মী নিজের নেতাকে মারে, কর্মী হয়ে কর্মীকে মারে, যেই দলের নেতা কর্মীরা একে অপরকে মারতে পারে, তারা ক্ষমতায় এসে আমাকে আপনাকে যে মারবে না, এর গ্যারান্টিটা কোথায়? কারণ তারা তো অলরেডি এই কাজ করতেইছে। সম্মানিত প্রিয় ভাইরা, অতএব এই যে ডাকসু নেতা এস এম ফরহাদের কথাগুলি অবশ্যই মাথায় রাখবেন। আপনারা দ্বিতীয়বার যদি আবার একই ভুল কাজ করেন, এক নম্বর ভারতের গোলাম হয়ে যাবেন, আর মানে গোলামের জিঞ্জির আপনাদের আমাদের গলায় থেকে কখনোই যাবে না। অতএব চান্দাবাজদের বয়কট করুন। বারো তারিখ ফেব্রুয়ারির সারাদিন দাঁড়িপাল্লায় ভোট দিন।